What's up guys, the golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব কি, ডেলিতে আমরা বি কেয়ারফুল থাকবো নাম্বার ওয়ান, কারণ ডেলিতে আমাদের রিএন্ট্রি করার চান্স থাকবে, সিএসএ কে আছে রিএন্ট্রি করার চান্স থাকবে। দুই নম্বর আমরা প্রায়োরিটি দিব, এটা আর কি আমার জন্য বেস্ট হবে, সেটা হলো যে আমার S4 এর সেট আপটা মিলাই দেখবো। এন্ড আপনারা যারা টিপিডব্লিউর ভিডিওটা দেখেন নাই, আমার প্লে লিস্টে দেওয়া আছে, ওই ভিডিওটা দেখবেন। ওটাতে টিপিডব্লিউতে যেভাবে আমরা ইউজ করছি এন্ট্রি নেওয়ার জন্য, সেম প্রসেসটা S4 এর সিএসএম রিএন্ট্রিতে ইউজ করবেন অথবা টিপিডব্লিউতে ইউজ করবেন। এটা যদি আপনি এক্সট্রিম ধরেন তাহলে এটা টিপিডব্লিউতে সেম প্রসেসটা ফলো করবেন। আজকে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব, গোল্ড আমাদের কি হবে এন্ড আমরা কি ফোকাস করব, এই বিষয়টা ভিডিওটা সুন্দরভাবে থাকবে। সো ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবেন, মিস করবেন না। আমাদের আজকে অ্যানালাইসিসটা কি হবে এই বিষয়টা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। সো চলেন আমাদের ভিডিওটা শুরু করা যাক। সো আজকে আমরা ফার্স্ট যেটাকে প্রায়োরিটি দেব সেটা হলো ডেইলি। ডেইলিতে আমাদের বর্তমান যেই সেটআপ আছে সেটা হলো যে সিএসএ কে। ডেইলিতে আমাদের এখানে আছে হলো সিএসএ কে। তো পসিবিলিটি থাকবে রিএন্ট্রি করার জন্য। তবে এইখানে একটা জিনিস দেখতে হবে, সেটা হলো যে এক্সট্রিম থেকে আসে নাকি। সো এটাতে রিএন্ট্রি করার চান্স কম থাকবে, যে এখানে সিএসএ কে করছে রিএন্ট্রি করার চান্স কিন্তু কম থাকবে। আরেকটা যেটা দেখবো আমরা, তার নিচের টাইম ফ্রেম দেখবো S4। S4 বর্তমান আমাদের কি সেট আপ করতেছে, S4 এখানে আমাদের সিএসএম অথবা আছে হলো এক্সট্রিম, দুটার একটা আছে। তো আমরা প্রায়োরিটি দিব কি রিএন্ট্রিটাতে। রিএন্ট্রি আমাদের কোন জায়গায়, 510 high and mid BB. So এইখানে আমাদের টার্গেট থাকবে যে আজকে রিএন্ট্রি সেল করার জন্য। সো আজকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিব S4, দেন আমরা সেকেন্ড টাইম ফ্রেম, সেকেন্ড যেটাকে প্রায়োরিটি দিব সেটা হলো যে S1। S1 আমার এইখানে যেটা করছে সেটা হলো যে সিএসএ কে আছে এখানে 510 লোটাকে ব্রেক করছে এখানে। তো পসিবিলিটি আছে 5 8 10 হাই আছে মার্কেট, এখান থেকে সেল চলে যাবে। S4 এর আমাদের যে রিএন্ট্রি জোন আছে ওটাতে নাও যেতে পারে, S4 এর এই জোনটা থেকে ডাউন হয়ে যাবে। তবে আমি যেটা প্রায়োরিটি দিব, আমার জন্য যেটা বেস্ট এন্ট্রি হবে সেটা হলো যে S4 এন্ট্রিটা। S4 এ আমাদের টিপিডব্লিউ হতে পারে, অথবা টিপিডব্লিউ হলো মার্কেট এমএসভি করার জন্য অবশ্যই নিচে আসবে, এন্ড যদি রিএন্ট্রি হয় তাহলে অবশ্যই নিচে আসবে। সো আমি বেশি প্রায়োরিটি দিব S4।
অ্যান্ড আমরা যদি উপরে থেকে যাই তো মার্কেট কত দূর যাবে আর কি, সেটা যদি আমরা ফিবোতে দেখতে চাই যে মার্কেট পসিবিলিটি আছে কতটুকু ডাউন হবে দেন আপ হবে, এটা যদি আমরা দেখতে যাই তো ফিবোটা ইউজ করতেছি, সিএসএ এর body and higher shadow. Then আমার যেটা টার্গেট সেটা হলো যে নেক্সট যেটা টার্গেট সেটা হলো যে 423, এটা হলো আমার টার্গেট। ইনশাল্লাহ দেখা যাক, আজকে আমি এক্সপেক্ট করতেছি যে ডাউন হবে, সুন্দরভাবে ডাউন হবে আজকে আর কি এক্সপেক্ট করতেছি, S4 এর রিএন্ট্রিটা যদি আমি পাই। তবে এখানে যেটা করবেন সেটা হলো যে আপনি বিবিএম এর সেট আপটা আগে বুঝবেন। আমরা যেরকম আর কি এক্সট্রিমটা বুঝাইছি আর কি, এক্সট্রিম টিপিডব্লিউ এগুলো আর কি বুঝাইছি, তো ওই ভিডিওগুলো দেখবেন যে আমার রিএন্ট্রি পয়েন্ট গুলোতে আমি কি কি ফলো করতে বলছি। টিপিডব্লিউতে, টিপিডব্লিউ যেটা ছিল সেটাতে আমরা কি কি ফলো করতে বলছি সেই জিনিসটা ফলো করবেন এখানে রিএন্ট্রিতে। যে আমার যখন রিএন্ট্রি পয়েন্টে যাবে তখন সেম ওই টিপিডব্লিউ জিনিসটাই ফলো আপ করবেন, তাহলে আপনার রিএন্ট্রিটা পারফেক্ট জায়গাতে হবে এন্ড পারফেক্ট রিএন্ট্রি হবে। সো অ্যান্ড দ্বিতীয়ত আমরা S1টা দেখবো। S1টা আমি অত বেশি প্রায়োরিটি দিতেছি না, কারণ এটা যদি নামে তাহলে হয়তো নতুন করে সিএসএম করবে, দেন উপরে যাবে। তবে আমি বেশি প্রায়োরিটি দিতেছি S4, তবে S1ও পসিবিলিটি আছে এখান থেকে ডাউন হয়ে যাওয়ার।
এমনই ইনফরমেটিভ অ্যানালাইসিস পাওয়ার জন্য the golden strategy YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে বেল আইকন অ্যান্ড আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে কমেন্টে জানাবেন। সো আজকের মতো এতটুকুই, দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। Don't forget to subscribe.